আজকের আমরা থোড়ের তরকারি করে দেখাবো। থোড়টা আমরা কি দিয়ে রান্না করব সেটা আপনারা দেখতে থাকুন। থোড়টাকে এইভাবে আমরা ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, দিয়ে হলুদ আর নুন মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলে এটা একটু নরম হয়ে যাবে। তারপরে এই জলটা, কষ জলটা বার করে নেব। এই যে লবণ দিয়ে দিচ্ছি, আর এই যে হলুদ আগে থেকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে তার জন্য আমরা তিনটে আলু নিয়ে নিচ্ছি। তিনটে আলু নিয়ে ছোটো ছোটো করে কেটে এটা বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেব। তেলটা গরম হলে এই যে আমরা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে আলু নিয়েছি, এই যে কলার মোচা নিয়েছি, আর এই যে মুগ ডাল, আর এইগুলো নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতা। এইবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার আমরা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এরপরে চিংড়ি মাছটা ভালো করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। আর ধুয়ে রাখা মুগের ডালটাও এর মধ্যে দিয়ে ভালো করে তেলে কষিয়ে নেব।
এতে বেশি মশলা লাগে না, আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে এগুলো আমরা অতি সহজে করতে পারি। এই মশলা আর ডালটা, চিংড়ি মাছ এগুলো সব মশলার সঙ্গে ভেজে নিলাম, নিয়েছি। কিছু মশলা দিইনি, কিন্তু ওর মধ্যে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, মশলা যত কষাবে ভালো লাগবে। এর মধ্যে মশলা হিসেবে একটু আমি জিরে ব্যবহার করব। আর কিছু দেবো না। এই গরমে হালকা মশলা দিয়ে রান্না করে এটা খাবেন, এটা খেলে শরীর ঠান্ডাও থাকে। দেখুন, এই যে লবণ দিয়ে রেখেছিলাম বলে কি সুন্দর নরম হয়ে গেছে এবং জলও বেড়েছে। জল চেপে আমরা ওর মধ্যে দিয়ে দেব। এটা এমনিতে একটু শক্ত, ওই জন্য লবণ হলুদ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে আধ ঘন্টা এটা দারুণ নরম হয়ে যায়। এই যে কি সুন্দর নরম হয়ে গেছে দেখুন। এবার একটুখানি রস জলটা চেপে এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই যে এবার আমরা ঢাকা চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করে হালকা আঁচে এটাকে রান্না করব। দরকার বুঝে একটু অল্প জল দেব। দেখি আমরা কতদূর রান্নাটা হয়েছে। এবার ঢাকনা খুলে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে। দেখি আলু সিদ্ধ হয়েছে কিনা, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি আর একটু উপর থেকে জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা ভালো করে নাড়িয়ে নামিয়ে নিচ্ছি। আমাদের তরকারি কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমরা চিংড়ি মাছ দিয়েছি, এতে আমরা আর ঘি দেব না। আপনারা পারলে বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। খেয়ে দেখছি কেমন হয়েছে। এই যে আমাদের তরকারি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি।
কেমন হয়েছে খেয়ে? দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা যদি খেতে চান তা চলে আসতে হবে।